আমায় যদি বিয়ে করো থাকতে হবে ঘরে জামাই, আমায় যদি বিয়ে করো থাকতে হবে ঘর জামাই, তোমার আশার আশায় আমার অঙ্গ যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Lam Music Channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের সুন্দর আবহাওয়া, সুন্দর একটি সকাল, আমরা আমাদের শিল্পীদের নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন নতুন নতুন শিল্পী, হয়তো আপনারা দেখেছেন আগে, অনেকের কাছেই পরিচিত। তারপরেও আজকে আমাদের নতুন চ্যানেলের নতুন শিল্পী। তা আজকে আমরা এখন ওস্তাদ আছেন এপাশে এবং শিল্পীরা আছেন। এখন আমরা একটু আড্ডা গানে চলে যাব। আমাদের শিল্পীরা আপনাদেরকে সুন্দর সুন্দর গান শোনাবে। আমরা একটু গানে যাই এবার।
আজকে কিন্তু আমরা নতুন নতুন গান শুনতে পেয়ে আমাদের ওস্তাদের নতুন সাজ।
আসসালামু আলাইকুম উস্তাদ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
উস্তাদ দেখতেছি আজকে লালে লাল হয়ে গেছে,
না,
বাবা রে,
এর গেট আপই আলাদা, তবে অনেক সুন্দর লাগতেছে কিন্তু উস্তাদ।
একটু পাতলা কাপড় পরছি, কারণ গরমে আসলে খুব
হ্যাঁ হ্যাঁ, বাহ
খুব সুন্দর লাগতেছে।
মানে গরমে খুব অস্থির লাগে তো, যার জন্য একটু পাতলা কাপড়, শর্ট কাপড় পরছি।
হ্যাঁ ঠিকই আছে, গরমের সময় এটাই, পাঞ্জাবি পরলে আরো বেশি অস্বস্তি ফিল হয়।
সুন্দর লাগতেছে ওস্তাদ। I think
হ্যাঁ হ্যাঁ
তাহলে উস্তাদ আমরা এখন
তাহলে উস্তাদ দেখ,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
শুরু করে দেই।
তাহলে উস্তাদ দিয়ে শুরু করবো নাকি?
অবশ্যই।
উস্তাদ একদিন শুরু করব। হ্যাঁ, যেহেতু উস্তাদ মানুষ তাহলে উস্তাদ একদিন শুরু করি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
আমরা আমাদের অনুরোধ, আমি দেখতে লালে লাল গানটা শুনতে চাই।
উস্তাদ, রিয়াপুর রিকোয়েস্টের গান দেখি।
হ্যাঁ ওস্তাদ, এটি কয়া লাগবে।
না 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 না, এইগুলো গান আমার কণ্ঠে বেমানান, ঠিক আছে।
উস্তাদ কোন? তাহলে লাল দুপাট্টা শুনতে চাই।
আচ্ছা উস্তাদের মন মতনই গান।
আচ্ছা উস্তাদ,
আচ্ছা, শিল্পীর অনুরোধ ওস্তাদ একটা গান গাক।
চোখ লাল কিসের?
শিল্পীদের অনুরোধে ওস্তাদ একটা গান শোনাক প্রথমে।
মন দিয়া তোর মন পাইলাম না,
আর আমি আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
চমৎকার। এবার শিল্পীদের মধ্যে কেউ একজন।
শুরু করো, শুরু করো। কে শুরু করবে?
উস্তাদ এটা কিন্তু আমাদের নতুন, তাহলে হ্যাঁ একে দিয়ে শুরু করবো নাকি?
হ্যাঁ, পরিচয় হয়েছে একদিন।
কোটি টাকা পকেট ভইরা নিলেও মানুষ সঙ্গে ভইরা, কোটি টাকা পকেট ভইরা নিলেও মানুষ সঙ্গে ভইরা, পাইবা না জান্নাতের টিকেট, এমন জামা পরাইব সেই জামার নাই পকেট, এমন জামা
এমন জামা পরাইব সেই জামার নাই পকে।
সেই জামার নাই। একজন দর্জি আসবে তোমার দেহের মাপ নিবে, সেলাই ছাড়া একটা জামা তৈয়ার করিবে রে মন, তৈয়ার করিবে। একজন দর্জি আসিবে তোমার দেহের মাপ নিবে, সেলাই ছাড়া একটা জামা তৈয়ার করিবে রে মন, তৈয়ার করিবে। সেই জামা তোমায় পরাইয়া কবরে দিবে শোয়াইয়া, সেই জামা তোমায় পরাইয়া কবরে দিবে শোয়াইয়া, খুলিয়া প্যান্ট শার্ট জ্যাকেট এমন জামা পরাইব সেই জামার নাই পকেট, এমন জামা পরাইব সেই জামার নাই পকেট।
অসাধারণ উস্তাদ, অনেক সুন্দর গাইছে কিন্তু।
বাহ ক্যা বাত হুয়া, বাল্লে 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 বাল্লে।
সুন্দর মানে কি একদম।
ঘুমের ঘোরে স্বপ্ন দেখি প্রাণ বন্ধুরা না গো, ঘুমের ঘোরে স্বপ্ন দেখি প্রাণ বন্ধুরা না গো, মনের মানুষ মনের মানুষ মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। ঘুমের ঘোরে স্বপ্ন দেখি প্রাণ বন্ধুরা না গো, ঘুমের ঘরে স্বপ্ন দেখি প্রাণ বন্ধুরা না গো, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, আন্ধার মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
ভার্সিটিতে পড়ে বন্ধু কুমিল্লা শহরে, ভার্সিটিতে পড়ে বন্ধু কুমিল্লা শহরে, তার মায়াবী সেই হাসি গাথায় আমার অন্তরে, তার মায়াবী সেই হাসি গাথায় আমার অন্তরে। ভার্সিটিতে পড়ে বন্ধু কুমিল্লা শহরে, তার মায়াবী সেই হাসি গাথায় আমার অন্তরে, তার মায়াবী সেই হাসি গাথায় আমার অন্তরে।
আমি বাপ মার ছোট মেয়ে, তাই তো সবাই আদর করে। আমি বাপ মার মেঝ মেয়ে, তাই তো সবাই আদর করে। আমায় যদি বিয়ে করো থাকতে হবে ঘরে জামাই। আমায় যদি বিয়ে করো থাকতে হবে ঘর জামাই। তোমার আশার আশায় আমার অঙ্গ যায়, তোমার আশার আশায় আমার অঙ্গ যায়। বহু দূরে বনের বাড়ি, চলো দুজন পাগল মারি। বহু দূরে বন্ধুর বাড়ি, চলো দুজন পাগল মারি। তুমি আমি ঠিক থাকিলে বিয়া করাইব মিরাজ ভাই।
আচ্ছা,
ঠিক থাকিলে বিয়া করাইব দুলাভাই।
তোমার আশার আশায় আমার অঙ্গ যায়, বাড়িতে আমার বড় ভাইয়া কাহারে ডরায়।
ওরে পিহিরিতি কাঠালে রাঠা,
ওরে পিরিতি কাঠালে রাঠা,
লাগলে পরে লাগলে পরে সারে না রে সারে না সারে না,
সে আঠা সে আঠা
গোলে মালে পিরিতি করো না তোমরা, গোলে মালে গোলে মালে পিরিতি করো না।
ওরে পিহিরিতি কাঠালে রাঠা,
ওরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে সারে না সারে না সারে না,
গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না তোমরা, গোলে মালে গোলে মালে পিরিতি কইরো না।
আমি যারে দিয়াছি আমারে জীবন, কি করে বেঁচে থাকি গো না পাইলে তার দর্শন।
আমার এই জীবন
বাইরে নিশি
সে যে আমার
সাত রাজার ধন,
আমার সাত রাজার ধন,
যে আমার
সাত রাজার ধন,
ময়না পাগলটার জানিয়া
শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া।
কাঁদিস না রে নিশি, কাঁদিস না।
তুই আমারে করলি দিওয়ানা ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা, তুই আমারে তুই আমারে তুই আমারে রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা, ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
আরে
প্রেম প্রেম জ্বালাই জুইলা মরি ঘুমাসে না রাইতে,
নতুন আন।
প্রেম জ্বালাই জইলা মরি ঘুম আসে না রাইতে।
আমার প্রাণ চাই, আমার দিল চাই বন্ধুরে কাছে পাই,
আমার মন চাই বন্ধুরে কাছে পাইতে।
আরে ওস্তাদ, আরে লাল শার্টে খান পইরা ওস্তাদ কোন বাদেশে যাও, লাল শার্ট ওস্তাদ কোন বাদেশে যাও, তুমি দেখে শুনে চলো উস্তাদ, দেখে শুনে চলো উস্তাদ কেউ না পাগল হয়।
লাল পড়িয়া লাল শাড়ি পরিয়া
উস্তাদ কোন বা দেশে যায়, লাল শাড়ি পরিয়া উস্তাদ কোন বা দেশে যায়।
কি এবার কি মামুন ভাইয়ের পালা নাকি?
না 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 ভাই, আমি না, আবার আবার।
আচ্ছা।
মনের সাথে বুক মিলাইলে শান্তি পাইতাম মনে, আমার বুকের সাথে বুক মিলাইলে শান্তি পাইতাম মনে। তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীথে নির্জনে, তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীথে নির্জনে। মনের সাথে মন মিলাইলে শান্তি পাইতাম মনে, মনের সাথে মন মিলাইলে শান্তি পাইতাম মনে। তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীথে নির্জনে, তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীথে নির্জনে। কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে, কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে। কালারে মন দিলেই ভালা না দিলে জ্বালা রে, কালারে মন দিলেই ভালা না দিলে জ্বালা। কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে, কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে। কালারে মন দিলেই ভালা না দিলে জ্বালা রে, কালারে মন দিলেই ভালা না দিলে জ্বালা। ও কালারে এ তোমার সনে প্রেম করিয়া রইয়াছে ভালা, তোমার সনে প্রেম করিয়া কে রইয়াছে ভালা। উপর উপর দেখতে ভালা ভিতর পুইরা কয়লা রে, উপর উপর দেখতে ভালা ভিতর পুইরা কয়লা রে, উপর উপর দেখতে ভালা ভিতর পুইরা কালা রে। কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা রে, কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা, কালারে মন দিলেই ভালা না দিলে জ্বালা রে, কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা, কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা রে, কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা, কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা।
ধন্যবাদ আমাদের শিল্পী বৃন্দদের। দর্শক মণ্ডলী, আজকে আমরা আপাতত এখান থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। তো আমাদের নতুন চ্যানেল Lam Music Channel, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদেরকে উৎসাহ দেবেন। আপনারা কি দেখতে চান, কি বিষয় কন্টেন্ট বা কি গান, কোন শিল্পীর গান বেশি ভালোবাসেন আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের নতুন কিছু উপহার দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।